নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। একজন ক্যান্সার পেশেন্টের জটিল অস্ত্রোপচার করা হয় বর্ধমান শহরের সান হসপিটালে। দীর্ঘদিন ধরে তিনি রোগে ভুগছিলেন। চিকিৎসকদের আন্তরিক সহযোগিতায় এই সফল অস্ত্রোপচার করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন সান হসপিটালের কর্ণধার আলহাজউদ্দিন সাহেব। তিনি বলেন, এই হাসপাতালের সঙ্গে যুক্ত অনকোলজিস্ট ও অ্যানাস্থেসিস্ট চিকিৎসক বৃন্দের প্রচেষ্টায় এই অস্ত্রোপচার সফল হয়।
বীরভূমের মোহাম্মদ বাজার থানার একটি গ্রামে আর কি, বাগালপুর বলে একটি গ্রামের একটি পেশেন্ট। সেই পেশেন্টটি গালের একটি ক্যান্সার, গালের মানে চোয়ালের ভিতরের অংশ এবং বাইরের অংশ মিলে একটা ভয়াবহ দৃশ্য, সেটা দেখলে সাধারণ মানুষ ভয় পাবে। সেই অপারেশনটা করার জন্য আমরা বিভিন্ন সার্জনদেরকে, জেনারেল সার্জন, প্লাস্টিক সার্জন, হ্যাঁ, ম্যাক্সোফেশিয়াল সার্জনকে করেছি, কিন্তু সকলেই রিস্ক নিচ্ছিলেন না, কেননা টোটাল এই গালটা রিপ্লেস করে অপারেশনটা সাকসেস হওয়া খুব কঠিন ব্যাপার এবং অনেক ধৈর্যের ব্যাপার, বেশ কয়েক ঘন্টা লাগবে। সব স্যাররা রাজি হচ্ছিলেন না, কিন্তু পেশেন্ট পার্টি আমাদের প্রতি এতটাই আস্থাবান, তারা বারবার বলছেন আপনারা যেভাবে হোক ব্যবস্থা করুন। আমরা বাইরে পাঠাতে চেয়েছি, কিন্তু বাইরে ওনারা যেতে চাননি, যে আমরা সান হসপিটালেই করব, যে ওনাদের বহু পেশেন্ট আমাদের এখানে এসে সাকসেস হয়েছে। সেই হিসেবে আমাদের সৌভাগ্য যে একজন তরুণ তুর্কি অঙ্কো সার্জন আমরা ডক্টর ইন্দ্রজিৎ মালিককে পেয়ে স্যারকে যখন প্রস্তাবটা দিলাম, ছবিটা দিলাম এবং সমস্ত রিপোর্টগুলো দিলাম, স্যার বললেন পেশেন্ট যদি কোঅপারেট করে, পেশেন্ট পার্টি, তাহলে এটা ব্লাডও লাগবে, প্রায় তিন বোতল ব্লাড লাগবে, আর অনেক টাইম সাপেক্ষ ব্যাপার, পাঁচ থেকে ছ ঘন্টার ওটি, হ্যাঁ, আর খরচাও হবে। যদি পেশেন্ট পার্টি অ্যাফোর্ড করতে পারে তাহলে আমি করব। যাই হোক, আমরা পেশেন্ট পার্টির সঙ্গে যখন আবার বোর্ড মিটিং করলাম, তখন পেশেন্ট পার্টি রাজি হলেন এবং ডক্টর ইন্দ্রজিৎ মণ্ডল এটা মানে করার সম্মতি দিলেন। এবং অ্যানাস্থেসিস পাওয়া, অজ্ঞানের ডাক্তার পাওয়াও কঠিন ব্যাপার, এই পাঁচ ছ ঘন্টা ধরে কে সময় দেবেন। হ্যাঁ, তখন আমরা আমাদের ডক্টর স্বর্ণমুকুল বর্ধমানের একজন খুব স্বনামধন্য অ্যানাস্থেসিস্ট, ওনাকেও পেলাম, ওনাকেও প্রস্তাব দিলাম, উনিও রাজি হলেন। এই দুজনের অক্লান্ত পরিশ্রমে আমরা এখন পর্যন্ত অপারেশনটা সাকসেস করতে পেরেছি।
এই অস্ত্রোপচারের সঙ্গে যুক্ত চিকিৎসকরা এ ব্যাপারে তাদের মতামতও তুলে ধরেন।
ভেতরের অংশ পুরোটাই বাদ দেওয়া হয়, গলার যে যে লিম্ফ নোডে ছড়ায় সেই সমস্ত লিম্ফ নোডগুলোকে বাদ দেওয়া হয়েছে এবং তারপরে রোগীর মুখটাকে যতটা সম্ভব এই এজে ফিরিয়ে আনা যায়, যাতে তার ফাংশনাল কাজকর্ম, খাওয়া দাওয়াটা করতে পারে এবং কথাবার্তা বলতে পারে, তার জন্য পুরো ব্যবস্থাটা করা হয়েছে। তার জন্য একটু সময় লাগে।
যে এই অপারেশনটা নজিরবিহীন বলার কারণ ওটাই যে এই অপারেশন করতে গেলে যেটুকু টাইম লাগে এবং পেশেন্ট এই এতক্ষণ ধরে ধরুন অ্যানাস্থেসিয়া দেওয়া হচ্ছে, এর যে একটা ব্লিডিং হচ্ছে বা এর মধ্যে যে অ্যাড্রিনালিন সিক্রেট হচ্ছে বা বিপি বেড়ে যাচ্ছে, পালস কমে যাচ্ছে, এই সেট এই জিনিসগুলোর জন্য আমাদের উপযুক্ত মনিটরিংয়ের দরকার হয় এবং উপযুক্ত সেট আপের দরকার হয়। এই সান হসপিটালে এই উপযুক্ত সেট আপ আছে, এখানে উপযুক্ত মনিটরিংয়ের ব্যবস্থা, সব ধরনের ইন্টার অপারেটিভ মনিটরিং যেগুলো দরকার হয়, এবং যদি ইন্টার অপারেটিভ মনিটরিং ঠিকঠাক হয়, পেশেন্টকে যদি আমরা ঠিকঠাকভাবে মানে উপযুক্ত বয়েলস মেশিন যেটা এখানে আছে, একদম ওয়ার্ক স্টেশন ওয়ার্ক স্টেশন যা আছে দিয়ে এখানে এখানে সব কিছু পাওয়া গেছে বলে এটা এই কাজটা খুব একটা শক্ত মনে হয়নি এবং সহজেই হয়েছে। এবং
কি হয়েছিল কি?
আপনার ক্যান্সার হয়েছিল মুখে।
আচ্ছা, এই আপনাদের কি চিন্তা ভাবনা ছিল, এটা নিয়ে কতটা টেনশনে ছিলেন?
হ্যাঁ, টেনশন তো ছিলই।
দিক
বাবা কি করতেন?
চাষবাস করতাম।
এ-
আর মানে ক- কি কারণে এটা হয়েছে বলে মনে হচ্ছে?
এটা খৈনি খেত তো আগে, ওই জন্য।
আচ্ছা।
কিভাবে এখানে যোগাযোগ হলো, কি এখানে এলে ঠিক মতো হতে পারে এটা?
এটা আমাদের ওই পিসামশাই এসছে, পিসামশাই নিয়ে এসছে।
হ্যাঁ। এর আগেও এখানে কোনো কাজকর্ম করা হয়েছিল মানে এরকম?
না না, আগে কোনোদিন আসিনি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলা কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। একুশে জুলাইকে সামনে রেখে শহীদ তর্পণের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়। তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ের আয়োজিত এই রক্তদান শিবিরে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, প্রাক্তন জেলা সভাধিপতি দেবু টুডু, জেলা তৃণমূল কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক উজ্জ্বল প্রামাণিক ও বাকবুল ইসলাম, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় প্রমুখ। এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন মূলত বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট নিরসনের সহযোগিতা করে বলে উল্লেখ করেন খোকন দাস। তিনি বলেন, রক্তদান বিষয়টিকে আজকে উৎসবের রূপ দেওয়া সম্ভব হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক প্রচেষ্টায়। তিনি রাজ্য সরকারি কর্মচারীদের এই সামাজিক কাজে অংশগ্রহণের বিষয়টিকে সাধুবাদ জানান।
প্রতিদিন তিরিশ বোতল রক্ত শুধু থ্যালাসেমিয়াকেই দেওয়া হয়। এই হসপিটালে প্রচুর রক্তের দরকার, সেই রক্তের যাতে কোনো অভাব না হয় বিভিন্নভাবে আমাদের একুশে জুলাই এই শহীদ দিবসকে সামনে রেখে আমাদের বিভিন্ন দলের পক্ষ থেকে এইভাবে রক্তদান শিবির করা হচ্ছে। আপনারাও সেই রক্তদান শিবিরকে সফল করার জন্য আমাদের রাজ্য সরকারি কর্মচারী, আমাদের তৃণমূল সংগঠনের বিভিন্ন ইউনিয়নের পক্ষ থেকে আপনারা এখানে রক্ত দেওয়ার জন্য আজকে আসছেন।
এই সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ সাই বলেন, এদিনের রক্তদান শিবিরে আড়াইশো জন রক্তদাতা রক্তদান করেছেন। এই রক্ত সংগ্রহ করেছেন Bardhaman medical college blood bank কর্তৃপক্ষ। রাজ্য সরকারি কর্মচারী এই শিবিরকে সফল করার জন্য সর্বতোভাবে উদ্যোগ নিয়েছেন। আগামী দিন আরও এই ধরনের প্রচেষ্টা তারা গ্রহণ করবেন বলে উল্লেখ করেন বিশ্বজিৎ বাবু।
সামাজিক কাজ সঙ্গে বর্ধমানের ফেডারেশন বিশ্বজিৎ সাইয়ের উদ্যোগে সকলের সহযোগিতা।
সরাসরি দল করি না ঠিকই, কিন্তু আমরা জানি যে শুধুমাত্র একটা সংগঠন নিজেদের দাবি দাওয়া নিয়ে থাকতে পারে না। আমরা যেমন আমাদের বেতন বৃদ্ধি, আমাদের প্রমোশন, আমাদের ট্রান্সফার, এইসব দাবি নিয়ে লড়াই করি, সারা বছর ভাবনা চিন্তা করি, তেমনি আমরা কখনো হসপিটালে গিয়ে সাধারণ সুস্থ রুগীদেরকে ফল বিতরণ করি, শীতকালে আমরা বস্ত্র বিতরণ করি, রক্তদান করি, আমরা সামাজিক অনুষ্ঠানগুলো করি।
দক্ষিণ কলকাতার ল কলেজের এক ছাত্রীকে তৃণমূলের নেতাদের দ্বারা গণধর্ষণের অভিযোগ ওঠায় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে বর্ধমানে পথে নামলেন এসএফআই, ডিওএফআই এবং এআইডিডব্লিউর সদস্য সমর্থকরা। এই সমস্ত সংগঠনে জেলা কমিটির উদ্যোগে বর্ধমানের রাস্তায় পথ অবরোধ করা হয়। বিক্ষোভকারীরা ধর্ষকদের দ্রুত শাস্তির দাবি জানান। নারী নির্যাতনের বিরুদ্ধে রাজ্য সরকারের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিও জানানো হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অমৃত রায়, ডিওএফআই জেলা সম্পাদক শুভাশিস মিত্র, মহিলা সমিতির জেলা সম্পাদিকা সুপর্ণা ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। তারা সকলেই কলকাতার ল কলেজের ঘটনার তীব্র নিন্দা করেন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।